যদি আল্লাহ চেয়ে নেন, তাহলে তুমি যে গর্ব করছো এক মুহূর্তেই সব হারিয়ে যাবে, ঠিক যেমনটা ঘটেছিল দুজন বাগানের মালিকের জীবনে। এক সময় ছিল দুই বন্ধু, দুজনেই একসাথে বড় হয়েছিল। কিন্তু সময়ের সাথে একজনকে আল্লাহ দান করলেন বিশাল সম্পদ, দুটি সুন্দর বাগান, যেখানে ফলের গাছে সারি সারি বন, নিচে নদী বয়ে চলছে, আর চারপাশে সোনালি সবুজ সৌন্দর্য। সে ব্যক্তি গর্বে ভরে উঠল, নিজের বাগানের দিকে তাকিয়ে বলতো, এত কিছু আমি অর্জন করেছি আমার পরিশ্রমে, আমি কখনো ধ্বংস হব না। তার বন্ধু ছিল সাধারণ, কিন্তু হৃদয়ে ভরা ছিল ঈমান। সে শান্তভাবে বলল, তুমি কি তোমার প্রভুকে ভুলে গেছো? তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না? তুমি কি ভাবো তোমার এই বাগান কখনো শেষ হবে না? কিন্তু অহংকারী লোকটি হাসতে হাসতে উত্তর দিল, আমি অনেক ধনী, তোমার চেয়েও সম্মানিত। আমার সম্পদ কখনো ধ্বংস হবে না। এমনকি যদি কিয়ামতও আসে, আমি আবারও ভালো কিছু পাবো। তার বন্ধু তখন নরম কণ্ঠে বলল, তুমি যদি বাগানে প্রবেশ করার সময় বলতে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে আরও বরকত দিতেন। কিন্তু তুমি ভুলে গেছো, যা কিছু তোমার আছে সবই আল্লাহর দান। অহংকারী লোকটি হাসল, কিন্তু তার হাসি বেশিক্ষণ টিকল না। এক রাতে আল্লাহর আদেশে তার বাগান ধ্বংস হয়ে গেল। প্রচণ্ড ঝড় বৃষ্টি আর বজ্রপাত এসে সব গাছপালা উল্টে ফেলল। নদী ভরে গেল কাদায়, আর তার এক সময়কার সবুজ বাগান পরিণত হলো ধ্বংসস্তূপে। সকালে যখন সে সেখানে গেল, চোখের সামনে দৃশ্য দেখে চিৎকার করে উঠল, হায়, যদি আমি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করতাম! কিন্তু তখন আর কিছুই করার ছিল না। অহংকারী মানুষটি তখন বুঝল, সম্পদ, সম্মান, খ্যাতি কিছুই চিরস্থায়ী নয়। যে আল্লাহকে ভুলে যায় তার জন্য পৃথিবী কখনো নিরাপদ নয়। আর তার সেই ইমানদার বন্ধু, সে আল্লাহর শুকরিয়া আদায় করল, কারণ সে জানত আল্লাহই দেন, আবার আল্লাহই কেড়ে নেন, আর তিনি সবকিছুর মালিক। এই গল্প শুধু অতীত নয়, এটা আমাদের জন্য একটি সতর্ক বার্তা। দাজ্জাল মানুষকে সম্পদ, ক্ষমতা ও প্রলোভন দিয়ে প্রতারণা করবে, কিন্তু যে আল্লাহর উপর ভরসা রাখবে সে কখনো পথ হারাবে না। তুমি যদি সত্যিই নিরাপদ থাকতে চাও, তাহলে Surah Kahf পড়ো, অহংকার ত্যাগ করো, আর আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো। কারণ যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো একা ফেলেন না।